মুহাররম মাস কিন্তু শুরু হয়ে গেছে। মহরম মাস আরম্ভ হয়ে গেছে। আমরা এখন মহরম মাসের মধ্যে আছি। মহরম মাসে নারীদের স্পেশাল কোনো আমল আছে কিনা জানলে উপকৃত হতাম। মুহররম মাসে পুরুষদের জন্য যে আমলগুলো আছে আমাদের মাম্মদের জন্য একই আমল আছে। মাম্মদের জন্য আলাদা কোনো আমল নাই। মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি রোজা রাখা। বেশি বেশি কি রাখা? রোজা রাখা। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বা'দ রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহর কাছে রমজানের পরে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ এবং শ্রেষ্ঠ মাস হলো মহারম মাস এই জন্য ভাই মহারম মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে বেশি বেশি তো দূরের কথা অনেকে একটা রাখতে পারে না অন্তত দু চারটা হলেও রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ মহারম মাস কিন্তু শুরু হয়ে গেছে মহরম মাস আরম্ভ হয়ে গেছে আমরা এখন মহরম মাসের মধ্যে আছি সম্মানিত মাসের মধ্যে সম্মানিত চারটা মাস আছে এর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ হলো এই মহরম মাস বছরের প্রথম মাস ইজরি বর্ষের অতএব এই মাসের প্রধান আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা দ্বিতীয় আমল হলো মহারমের দশ তারিখ আশুরা এই আশুরা উপলক্ষে দুইটা রোজা রাখা নয় আর দশ রাখলে বেশি উত্তম আর না হলে দশ আর এগারো এই দুইটা রোজা রাখা নারী পুরুষ সকলের জন্য শুননা। নারীরা যদি মাসিক অবস্থা না থাকেন তারা রাখবেন না থাকলে তারা রাখবেন না তাদের নিয়ত থাকলে আল্লাহ তাদেরকে এমনিতে সব দেবেন আল্লাহ তাহলে মাসে আমল হল বেশি রোজা রাখা বিশেষ করে আশুরা রোজা রাখা এর বাইরে মহান উপলক্ষে স্পেশাল কোনো আমল নাই যে এই মাসের জন্য আলাদা করে এটা করণীয় আছে আশুরার করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই দশী মহারমকে আশুরা বলা হয় দশী মহারমকে কি বলা হয় আশুরা মহারমের দশ তারিখ এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটা দিন সারা বছরের ফজিলত এবং মর্যাদাপূর্ণ কয়েকটা দিনের একটা হলো আশুরা মহরমের দশ তারিখ বা দশম দিনটি এটি তাৎপর্যপূর্ণ হওয়ার কারণ হলো। এই দিনে আল্লাহ রব্বুল আলমিন পৃথিবীর ইতিহাসে বহু নবী রাসুলকে অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে বিজয় দিয়েছে অনেক বড় বড় ঘটনা এই দিনে ঘটেছে এবং কেমত আগে আরো ঘটবে এদিনের দিনের সবচেয়ে বড় ঘটনা যেটি ঘটেছে বা সবচেয়ে বড় আলোচিত ঘটনা হাদিসে সেটি হলো এই দিনে আল্লাহ নবী মুসা আলাহ আল্লাহ তালা ফেরাউনের বাহিনীর বিরুদ্ধে বিজয় দিয়েছে মুসা সালাম এবং ইমানদারদের বিজয়ের দিন এটি আশুরার দশ তারিখ বা মহারমের দশ তারিখ বা আশুরা এটি হল বিজয়ের দিন মুসাই এর এবং তাদেরকে ধাওয়া করেছে আল্লাহ তাদের জন্য নীল নদে আল্লাহ নদীর উপরে রাস্তা করে দিয়েছেন সে রাস্তা তারা পার হয়ে গেছেন অলৌকিকভাবে আর ফেরাউন তার বাহিনী সহ তাদের অনুসরণ করতে গিয়ে মাঝ দিকে নিমজ্জিত হয়েছে এখনো ফেরাউনের লাশ মিশরের পিরামিড আছে আল্লাহ বলেছেন ওয়াকেদা লিকা নুনাজ্জী ইকা লিবেদেনিকা লিটা কুন আলিমান খালফকা আয়া তোমার দেহকে হে ফেরাউন তুমি যে অহংকারী ছিলে তোমার দেহকে কেয়ামত পর্যন্ত আমি রেখে দিব নষ্ট হতে দিব না যাতে পরবর্তী প্রজন্মের কাছে তুমি শিক্ষার বিষয় হও তোমাকে দেখে শিক্ষা নিতে পারে যে আল্লাহ দোহিদের শাস্তি কি হয় যত বড় পাওয়ারফুলই হোক না কেন তো যাই যাইহোক সেই আশুরা হল মহরমের এই দশ তারিখ সেই আশুরা এটার সাথে বিজয় জড়িত ফেরাউনের পরাজয় জড়িত হক এবং বাতিলের দ্বন্দ্বের মধ্যে চূড়ান্ত এবং শেষ বিজয় হকের হয় সেই শিক্ষা আসুর আমাদেরকে দেয় আসুর উপলক্ষে আমাদের করণীয় হলো দুইটা রোজা রাখা সবচেয়ে উত্তম হয় নয় এবং দশ রাখা কেন উত্তম ডাক্তার বিক্রিম সাল্লাম যে বছর ওফাত হয়েছে তিনি বলেছেন যদি আমি আগাম বছর বেঁচে থাকি তাহলে আমি নয় এবং দশ জিল এই দুই দিন রোজা রাখবো এই জন্য নয় তারিখ আর দশ তারিখ রোজা রাখা উত্তম আর যদি নয় দশ তারিখ রাখতে না পারেন তাহলে দশ আর এগারো রাখবেন দুইটা রোজা রাখা উত্তম ইয়াহুদিরা শুধু একটা রোজা রাখে নবী সাল্লাম আমাদের রোজাকে তাদের থেকে স্বতন্ত্র করবার জন্য তাদের থেকে পৃথক করবার জন্য দুইটা রোজা নির্দেশ দিয়েছেন এই জন্য আশু উপলক্ষে দুইটা রোজা রাখা সুন্নাত আমাদের অঞ্চলে কাদিয়ানিও খ্রিস্টানদের প্রভাব বেশি এবং তাদের কার্যক্রম চলে এপরে আমাদের করণীয় কি আপনাদের করণীয় হলো ওলামা এবং সাধারণ শিক্ষিত ভাইরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মহল্লায় মহল্লায় কোরআন এবং সুন্নার দাওয়াত পোছানো প্রত্যেকটা মানুষকে মহি করা পুরুষদেরকে মহিলাদেরকে চেতনা তৈরি করা তাদের তালিমের হালাকা চালু করা চেতনা করা ইমাম সাহেবদের দায়িত্ব তৈরি এই এলাকাগুলো গোমরাহী দ্বারায় যদি ভরে যায় মানুষ যদি বিভ্রান্তির পথে চলে যায় মানুষ যদি পথ হারা হয় ইমান হারা হয় মনে রাখবেন এলাকার ওলামায় আপনাদের দায় সবচেয়ে বেশি ইমাম সাহেবদের দায় সবচেয়ে বেশি আপনার মসজিদের এরিয়াতে যত মানুষ আছে সবার কাছে আপনার দাওয়াত পৌঁছাইতে হবে শুধু মসজিদে জুমার দিয়ে দিলেন চাকরি রক্ষা করলেন নামাজে নামাজ পড়াই দিলেন আর দায় মুক্ত হলেন খবরদার এটা যথেষ্ট না আপনি প্রত্যেকটা দোকানদারকে প্রতিটা বাড়িওয়ালাকে প্রতিটা গাড়িওয়ালাকে প্রতিটা রিক্সাওয়ালাকে আপনি দাওয়াত দিবেন ইসলামে ইসলামকে এটা বুঝাবেন ষড়যন্ত্র কি চলছে সেটা বুঝাবেন সামান্য কিছু টাকার কাছে যেন ইমান বিক্রি না করে খ্রিস্টানরা তারা চক্রান্ত করে আমাদের সরলমনা মুসলমানদেরকে টাকা পয়সার লোভ দিয়ে বেঈমান করছে তারা বিভিন্ন সুযোগ সুবিধার অফার দিয়ে আমাদের করছে মুসলমানদের শিক্ষা দিতে হবে যে পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে বিক্রি করা এটা তোমার সাজে না এই চেতনা কাজ যদি বাড়াতে পারি তালিমের কাজ যদি বাড়াতে পারি ইনশাল শয়তানদের শয়তানের চক্রগুলো থেমে যাবে আমাদের কাঁধে কাজ মিলিয়ে যাওয়াতে হবে সকল মত পার্থক্য ভুলে গিয়ে আমরা জানি এই অঞ্চলে আপনারা নানা রকম একতলাফের মধ্যে ডুবে আছে আপনি মুসলমান ভাই জমা ভাই কাদের কাদ মিলান সে যে চিন্তার হোক যে মতাদর্শের হোক আপনার সাথে হাজার একটা লাভ ইসলামের দাওয়াতের কাজে আপনি তার সাথে কাদে কাদ মিলিয়ে কাজ করেন আর বিরুদ্ধাচরণ কাহিতে বিরুদ্ধে দাঁড়ান না হলে এলাকাকে বাঁচাতে পারবেন না আল্লাহ আপনাদেরকে সেরকম শক্তি এবং সামর্থ্য দান করুন